আমি তাদের পরিচয় করে দিচ্ছি। প্রথমে আমি পরিচয় করে দিচ্ছি কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব ইসমাইল হোসেন জাকিরকে। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের তারানগর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান জনাব মামুন হোসেনকে। আমি পরিচয় করে দিচ্ছি কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য জনাব আকবর হোসেনকে। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের কেরানীগঞ্জের গর্ব, আমাদের কেরানীগঞ্জের রত্ন, শহীদ রিয়াজের বাবা জনাব আশাবুদ্দিন সাহেবকে। আমি পরিচয় করে দিচ্ছি আদিভাল উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি জনাব প্রকৌশলী আব্দুল রশিদ সাহেবকে। আমি পরিচয় করে দিচ্ছি জনাব প্রকৌশলী নজরুল ইসলাম বাচ্চু সাহেব, সহসভাপতি আদিভাল উচ্চ বিদ্যালয়। আমি পরিচয় করে দিচ্ছি দলতার কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক জনাব আব্দুল সামাদ সরকারকে। আমি পরিচয় করে দিচ্ছি বর্তলী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব হাজী সোলাইমান হোসেন মাস্টার সাহেবকে। আমি পরিচয় করে দিচ্ছি কেরানীগঞ্জ মডেল উপজেলা যুবদলের সাবেক সংগ্রামী সভাপতি জনাব আরমান হোসেনকে। আমি পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মতিন আহমেদকে। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের রূপপুর ইউনিয়নের বিএনপি সংগ্রামী সভাপতি জনাব হাজী আব্দুল মালেক মোল্লা। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপির সহ সভাপতি জনাব আনোয়ার হোসেনকে। আমি পরিচয় করে দিচ্ছি কলাতে ইউনিয়ন বিএনপির
সভাপতি
দাউদ শিকদার, কলাতে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতিকুর রহমান রুবেল পাশা, সাংগঠনিক সম্পাদক কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপি মাসুদ রানা, সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক ঢাকা জেলা যুবদল এনামুল হক চান মিয়া, সভাপতি কলাতি ইউনিয়ন বিএনপি মহসিন বন্টু, সভাপতি কলাতি সাতটা ইউনিয়ন বিএনপি হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক সাতটা ইউনিয়ন বিএনপি জনাব মোবারক হোসেন, জিয়া পরিষদ সাধারণ সম্পাদক জনাব তারেক ইমাম বাবুল, কোষাধ্যক্ষ এবং জানে আলম সুমন, দপ্তর সম্পাদক এবং আবুল হাসনাত আমাদের সহকোষাধ্যক্ষ এবং তুহিন আহমেদ শিখা, সহসভাপতি থানা কৃষক দল শহীদুল্লাহ মুকুল জাসাদ, সাফায়েত হোসেন আহ্বায়ক জাসাদ, নেবর হোসেন রঞ্জু জিয়া পরিষদ।
রাকিবুল হাসান রাকিবুল ইসলাম রুবেল সদস্য সচিব, থানা যুবদল। নীলুফা আক্তার মহিলা দল সদস্য সাধারণ সম্পাদিকা, কেরানীগঞ্জ মডেল উপজেলা মহিলা দল। নুরুল মমিন নুরুল মমিন সাধারণ সম্পাদক, ভাগবত ইউনিয়ন বিএনপি। জহির ইসলাম জুয়েল সদস্য সচিব, থানা স্বেচ্ছাসেবক দল। এইচ এম মাসুদ রানা আহ্বায়ক, থানা ওলামা দল এবং আহ্বায়ক, ঢাকা জেলা ওলামা দল। এবং এবং জাসাসের সাফায়েত এবং আমাদের কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক জনাব সেলিম রেজা এবং আমাদের থানা বিএনপির সদস্য জনাব ইউনুস এবং।